মুই বেটি ছাওয়া মানুষ জন্য মনে করছে মুই হিসাব বোঝং না। এইবার খালি আসুক, কোন গোলামে মোর দোকান থাকি বাকি নিয়ে যায়, বাকি নিয়ে টাকা দেয় না।
তোমার দোকানত কাই খাই গো বাকি? বাকি খাই আর টেকা দেয় না, বেয়াদব চ্যাংরা ব্যাংরা। তোমরা একটা বিধুয়ে বেডি ছাওয়া, কম বয়সে ভাতার মরিয়ে গেছে, এটাও চ্যাংরা ব্যাংরা গুলা বোঝে না।
তোমরা অত চাউলেশি করেন না, তোমারও বাকি আছে সাড়ে পাঁচশো টাকা, সেই টাকা দেওয়া তো খবর নাই। হালখাতা করনু, সেই হালখাতা তো আইসেন নাই।
এই জন্যে বেডি ছাগুলার দোকানত মুই বাকি খাং না। মুই কি টেকা মারি দেওয়ার লোক? মুই কি টেকা মারিয়ে খাইম? মাত্র সাড়ে পাঁচশো টাকা হাল খাতা করছেন, আইসং নাই। টেকা থাকলে তো আসনু হয়।
মোর ভাতারে মরি যাওয়ার দেড়খান বছর পার হয়ে গেল, তার আগত তোমরা এই দোকানত বাকি নিছেন, খাতাত লেখা আছে, খালি ঘুরবেন নাচছেন। তোমরা ছেঁচড়া ছেঁচড়া, তোমার মতো লোকের কাছে আর কোনো কিছুই বেচপার নও।
যেই মহিলার ভাতার নাই, যেই মহিলা বিধুয়ে মহিলা, ওই বেডি ছাগুলা সাত থানার দারগা হয়, সেই রকম হয়েছেন তোমরা। টেকা তো মারি দেন নাই, পাঁচ টাকার বিড়ি দেন, পাঁচ টাকার বিড়ি দেন।
পাঁচ টাকা যে বিড়ি বুলি আসছেন মোর দোকানত, টাকা আনছেন, টাকা ছাড়া কিন্তু মুই বিড়ি দিবেন নও। বাকির ব্যবসা আর করবেন নও, বাকির ব্যবসার কপালত গুড়াং রে।
তোমরা বিধুয়ে হইলে কি হবেন? তোমরা ভালো এটাও ডাংরি বেডি ছাওয়া, বুড়ে গুলেক বাকি দিবেন নন, চ্যাংরা চ্যাংরা গুলেক বাকি দিবেন, জুয়েন চ্যাংরাক বাকি দিবেন, ওটা বাকি দিতে মজা লাগে না।
বুড়ে মানুষ না হইলে বুড়ে ঝাঁটা দিয়ে মুখ সোজা করে দিনু হয়। জুয়েন চেংরা গুলে তোমার গুলের মতন খচ্চর নয়, তোমার গুলের মতন পাটা নয়, বাকি খায়া টাকা দেন না।
এই জন্যে তো অল্প বয়সে বিধুয়ে হইছেন, কম বয়সে ভাতার মরিয়ে গেছে, মানুষক সম্মান দিয়ে কথা কন না। এই জন্যে তো দেহং এই দোকানত খালি চ্যাংরা ব্যাংরার আড্ডা, আর বুড়িয়া গুলাক দেখতে পারবান না, বুড়িয়া কাস্টমার পছন্দ হয় না। না
না জানিয়ে না শুনিয়ে না বুঝিয়ে উল্টে পাল্টা কথা কবার নন কিন্তু, তাহলে মান সম্মান মুইও দিবেন নং, মুইও একদম কিন্তু মুখ খুলবার বাং। কিসের হ্যাঁ কি হইলে কবার নাচছেন?
উচিত কথা কইলে সগাইরে গাও জ্বলে, বুড়িয়া কাস্টমার পছন্দ হয় না। বিধুয়ে যে তোমরা, তোমার ভাতার নাই, ওই জন্য চ্যাংরা ব্যাংরা, হ্যাঁ জুয়ান চ্যাংরা কাস্টমার পছন্দ, এটাই সত্য কথা।
বিড়ি বাকি দেন নাই তো ওই জন্যে মোর নামে দুর্নাম বাইর করবেন নাচছেন। তোমার মতন কাস্টমারের মত দরকার নাই যে সাড়ে পাঁচশো টাকা দেয় পাং, ওটা মোক আইজে দিয়ে যাবেন, আইজে শোধ করবেন।
কি হয়েছে গো চৈতালি ভাবি, সলিমুদ্দি চাচার সাথে কি হয়েছে? কয় টাকা বান দেন, বাকি দেন, সলিমুদ্দি চাচা মারি খাবার নয়। আসছে ওই যে আসছে তোমার জুয়ান কাস্টমার, চ্যাংরা কাস্টমার আসছে, ওটা ঠিকই বাকি দিবেন, মোক বাকি দিবেন নন। এটা নিয়ে তো মিটিং হবে গ্রামত, গ্রামত গ্রাম নষ্ট করে ফেলাইছে এই বেডি সবাই। এই সলিম চাচা, তোমরা কি এলে উল্টে পাল্টা কথা কবানাইছেন? চ্যাংরা গুলাক বাকি দেয়, তোমাক বাকি দেয় না, তোমরা তো বাকি নিয়ে টেকা দেন না, ওই জন্য তো চৈতালি ভাবি রাগ হয়ে গেছে।
তো শুনলেন ফক্কর আলী ভাই, এই বুড়িয়া কত বড় খারাপ, মোর চরিত্র নিয়ে কথা কয়, মোর ভাতার নাই জন্যে, মুই বিধুয়ার জন্যে মোক নিয়ে উল্টে পাল্টা কথা কবানাইছে, বাকি চাইছে বাকি দেন নাই জন্যে।
আরে তোমরা হইলে কিছু মনে করেন না তো চৈতালি ভাবি, এই গ্রামত কিছু কিছু বুড়ে আছে, এলে শয়তানের থাকিয়াও খারাপ, এলে চরিত্রও খারাপ, কথারও ঠিক নাই, এর কিছুই নাই এগুলের। এই মশালি মন্দির বেড়া, এই বিদুয়ে বেডি সর পক্ষ নিবেন নাচছিস, পক্ষ নিয়ে কথা কবার নাচছিস কেরে? বিদুয়ে বেডি সর তোর মেজাজ গরম করিস না, উল্টা পাল্টা কিন্তু মুখ খারাপ করি ফেলাম। সেদর বেদর এডে মারান না, মোর সাথে সেদর বেদর করিয়ে পাপান নন, বাকি খান টাকা দেন না, বিদুয়ে মহিলার দোকান, হ্যাঁ এর সুযোগ পাইছেন না। এ ভাবি বিড়ি দেন তো, দেখ বিড়ি।